বাংলাদেশে ডেলিভারি ফ্রি ভাইয়া।
ঘটনাটা কি?
উপরে 10 mm টেম্পার একটা গ্লাস দেওয়া আছে, দিতে পারবেন, বসতে পারবেন, সবকিছু করতে পারবেন ভাই। একবারে ক্যাশ অন ডেলিভারি, মাল পাবেন তারপর টাকা দেবেন ভাই।
15,000 টাকা ফুল বক্স খাট দিতেছে।
জি জি ভাই,
আসসালামু আলাইকুম ভাই, শুনলাম নাকি মাত্র 15,000 টাকা ফুল বক্স খাট দিতেছে।
জি জি ভাই, মাত্র 15,000 টাকা ফুল বক্স খাট, তাও সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি ভাইয়া।
ঘটনাটা কি বল?
জি ভাই, এই একটা ফুল বক্স খাট দেখেন, 6 ফিট বাই 7 feet king সাইজের ভাই, সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে তৈরি করা।
কয় ফিট বাই king size
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, সাথে 30 বছর লিখিত গুণ গ্যারান্টি ভাই।
মেমোতে থাকবে,
জি ভাই, আর আমাদের 1 টাকা অ্যাডভান্স দেওয়া লাগে না, একবারে ক্যাশ অন ডেলিভারি, মাল পাবেন তারপর টাকা দেবেন ভাই।
ক্যাশ অন ডেলিভারি। প্রাইসটা কত?
মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা ভাই।
15,000 টাকা। তারপরে এই যে একটা ওয়াল শোকেস দেখা যেত
এটা ওয়াল ক্যাবিনেট দেখবেন, খুব চমৎকার একটা ওয়াল ক্যাবিনেট, এটার প্রাইস হলো আপনার মাত্র 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
জি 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 ভাই, এই একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল দেখেন, সম্পূর্ণ আকাশমণি কাঠের, উপরে 10 mm টেম্পার একটা গ্লাস দেওয়া আছে, খুব চমৎকার ভাবে সাজানো।
এখানে একটা 6 চেয়ার একটা,
এটা এখানে হলো 6 চেয়ার সম্পূর্ণ ভাই, গ্লাসের উপর আপনি চাইলে ঘুমাইতে পারবেন।
ভাই এই গ্লাস তো ভেঙে যাবো, আপনি একটু দাঁড়ায় দেখান,
এই দেখেন, আমি দাঁড়াইতে পারবো, সমস্যা নাই ভাই। আপনি চাইলে ঘুমাইতে পারবেন, বসতে পারবেন, সবকিছু করতে পারবেন ভাই, কোনো ভয় নেই ভাঙ্গার ভাই।
ভাঙার কোনো ভয় নাই। এটার প্রাইস কত দিতেছে?
মাত্র 35,000 টাকা থাকবে, সারা বাংলাদেশে ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি চার্জ। তবে এই যে একটা চমৎকার ওয়ার্ডরোব দেখা যেতে পারে
একটা ওয়ার্ডরোব দেখেন, 4টে ডয়ার একটা পাল্লা, সম্পূর্ণ অথেন্টিক আকাশমণি কাঠের, মাত্র 20,000 টাকা ভাই।
20,000 টাকা। এখানে একটা ড্রেসিং টেবিল দেখা যেতে
ড্রেসিং টেবিল দেখেন, খুব চমৎকার একটা ড্রেসিং টেবিল, প্রাইস হলো মাত্র 18,000 টাকা ভাই। জি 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 ভাইয়া।
18,000 টাকা, খুবই চমৎকার। এখানে আরেকটা ওয়ার্ডরোব
এই একটা ওয়ার্ডরোব দেখেন, খুব চমৎকার একটা ওয়ার্ডরোব, 4টা ডয়ার হবে একটা পাল্লা দেখেন, সম্পূর্ণ কিন্তু ভিতরে বাইরে আমাদের কাঠ থাকবে ভাইয়া। দেখেন ভিতর বাইরে সম্পূর্ণ আকাশমণি কাঠ, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা, খুবই চমৎকার।
জি জি জি।
তারপর উপরে একটা এই যে ভাই সুরেক
উপরে একটা সুরাক আলনা দেখেন, এটার প্রাইস হলো মাত্র 8,000 টাকা ভাইয়া।
8,000 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি জি, ফ্রি ফ্রি ভাইয়া।
তো এই যে আরেকটা চমৎকার খাট দেখা যাবে
জি, এই একটা খাট দেখেন, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, আর সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে করা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা, খুবই চমৎকার।
জি ভাই, মাত্র 15,000 টাকা।
তারপরে এই যে একটা 5 সিটের সোফা সেট দেখা যায়,
এই একটা দেখেন, খুব চমৎকার একটা সোফা সেট, সম্পূর্ণ অথেন্টিক আকাশমণি কাঠের, 2 2 1 5 সিটের সাথে ছোট বড় 3টা টি টেবিল থাকবে।
এই যে হইলো দুইটা, এই হইলো দুইটা, চারটা, এই হইলো একটা, পাঁচটা।
জি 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 জি, 5টা 5 সিটের সাথেই দেখেন 2টা টি টেবিল বড়, একটা হলো ছোট টি টেবিল, মাত্র 22,000 টাকা থাকবে ভাইয়া।
এটার প্রাইস কত রাখতেছে? মাত্র 22,000 টাকা, আবার ডেলিভারি চার্জ।
জি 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 ভাইয়া, সারা বাংলাদেশে ফ্রি থাকবে ভাই।
তারপর এই যে আরেকটা আপুদের ক্লাস
এই একটা আপুদের কাছে ড্রেসিং টেবিল দেখেন, খুব চমৎকার, সম্পূর্ণ সলিড কাঠের ভিতর তৈরি করা, এটার প্রাইস মাত্র 18,000 টাকা ভাইয়া।
18,000 টাকা। তারপর একটা
জি জি জি। এই একটা ড্রেসিং টেবিল দেখেন, খুব চমৎকার একটা ড্রেসিং টেবিল, এটা কিন্তু একের ভিতরে দুই বলা হয়, এটার প্রাইস হলো মাত্র 18,000 টাকা ভাইয়া।
18,000 টাকা। তারপরে যে একটা
জি জি জি। এই একটা এক্সেল ড্রেসিং টেবিল দেখেন, খুব চমৎকার একটা ড্রেসিং টেবিল, মাত্র 12,500 টাকা আকাশমণি কাঠের ফার্নিচার ভাইয়া।
ভাই এই ড্রেসিং টেবিলটা 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, 12,000, আবার ডেলিভারি চার্জ, খুবই চমৎকার।
ভাই বরাবর 12,000, মাত্র 12,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
তারপরে এই যে আরেকটা
জি জি। এই একটা ড্রেসিং টেবিল দেখেন, মাত্র 17,000 টাকা।
17,000 টাকা। তারপর ওয়াল ক্যাবিনেট
এই একটা ক্যাবিনেট দেখেন, খুব চমৎকার একটা ক্যাবিনেট, এটার প্রাইস হলো আপনার মাত্র 25,000 টাকা ভাই।
25,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি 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 ভাই,
যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ভিডিও কল দিয়ে দেখে তারপর নিতে পারবে ভাই।
জি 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 ভাই।
তারপর এই যে আরেকটা চমৎকার খাট
এটা চমৎকার একটা খাট দেখেন, সম্পূর্ণ আকাশমণি কাঠের, খুব চমৎকার ভাবে ডিজাইন করা, এটার প্রাইস হলো মাত্র 17,000 টাকা ভাইয়া। জি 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 জি।
17,000 টাকা। তারপর এই যে আরেকটা
এই একটা মাল দেখেন, লাভের ভিতরে করা, এরও সেম প্রাইস মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
জি জি জি।
তারপর এই যে আরেকটা
এই একটা মাল দেখেন, খুব চমৎকার একটা মাল ভাই, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের দেখেন, লেগ সাইডটা কিন্তু সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে তৈরি করা, এক কাঠের ভিতরে, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা ভাইয়া, সারা বাংলাদেশে ফ্রি ভাই।
এক কাঠের উপরে হবে 15,000 টাকা, আবার ডেলিভারি চার্জ। তারপর এই যে
এই একটা মাল দেখেন, খুব চমৎকার একটা মাল, সম্পূর্ণ অথেন্টিক আকাশমণি কাঠের, মাত্র 17,000 টাকা ভাই।
17,000 টাকা। তারপরে
এই একটা খাট দেখেন, খুব চমৎকার একটা খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটা মাল, 2 ইঞ্চি থিকনেস করা।
ভাই উপরে তৈলে ভাইয়ের নিচেরটা ভাবি,
জি জি ভাই, মাত্র 25,000, সারা বাংলাদেশে ফ্রি ভাই।
আবার ডেলিভারি চার্জ খুবই চমৎকার। তারপরে এই যে আরেকটা,
এই একটা মাল দেখেন, খুব চমৎকার খাসি কলিজা ভাই, 6 ফিট বাই 7 ফিট 2 ইঞ্চি থিকনেসের ভিতরে করা, মাত্র 23,500 টাকা।
আপনাদের যদি কোনো পছন্দ থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, আপনারা পাঠাই দিলে আমরা দিয়ে দিতে পারবো, তাই তো ভাই?
জি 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 ভাই।
তারপরে এই যারা
এই একটা মাল দেখেন, খুব চমৎকার অথেন্টিক অরিজিনাল 100% আকাশমণি কাঠের মাল ভাই, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের 2 ইঞ্চি থিকনেস, মাত্র 25,000 টাকা।
প্রাইসটা কত? 25,000 টাকা। তারপর এই যে আরেকটা
জি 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 ভাই। এই একটা মাল দেখেন, খুব চমৎকার একটা মাল, এটার প্রাইস হলো মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
এই একটা মাল দেখেন, এটা হলো আকাশমণি কাঠের, মাত্র 17,000 টাকা ভাইয়া।
আপনাদের ঠিকানা বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান পাম্পের অপর সাইডে ফার্নিচার হাউস।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে সকল প্রকার ফার্নিচার নেবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।